ভাইয়া, ওই ভাইয়া।
হ্যাঁ বলো।
ভাইয়া, আপনি এত কিউট কেন?
ফাইজলামি করার আর জায়গা পাও না?
আরে না, সত্যি বলতাছি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
কি করেন ভাইয়া?
আমি তোমার কোন জন্মের ভাইয়া লাগি?
যে জন্ম থেকে আমি হয়েছিলাম ওই জন্ম থেকেই আপনি আমার ভাইয়া লাগেন।
ও আচ্ছা।
তো কি করেন ভাইয়া?
এই তো গিটার বাজাই।
আস্তাগফিরুল্লাহ, এই সব কি বলেন ভাইয়া?
কেন, কি হইছে?
এইগুলো করে কি পান আপনারা?
গিটার বাজানো আমার অভ্যাস, এটা না বাজালে রাতে ঘুম হয় না আমার।
তো এটা কি আপনি নিয়মিত করেন?
হ্যাঁ, সকালে ঘুম থেকে উঠে একবার আর রাতে ঘুমানোর আগে একবার।
এইরকম নিয়মিত করলে তো ওইটাতে প্রবলেম হয়ে যাবে।
আরে না, আমার গিটার অনেক মজবুত। আমার গিটারটা অনেক সুন্দর, দেখবা?
না না, আমি এগুলো দেখব না।
আরে এমন করতেছো কেন, দেখো।
না, দেখা লাগবে না আমার।
তুমি কখনো গিটার বাজাও নাই?
এইগুলো আমি কেন করতে যাব?
তাহলে তুমি আমার গিটারটা বাজিয়ে দেখতে পারো। আরে রেগে যাচ্ছ কেন?
রাগ করব না তো কি করব? কতক্ষণ ধরে বলতাছি আমি এসব খারাপ কাজ করি না।
ওয়েট ওয়েট, খারাপ কাজ মানে?
এখন কিছুই বুঝবেন না আপনি, তাই না? আপনি এতক্ষণ এই গিটারের কথা বলছেন।
তো কোন গিটারের কথা বলবো?
আমি তো অন্য কিছু ভাবছিলাম।
Astaghfirullah. Astaghfirullah.